উদ্ভ্রান্তের মতো ছুটে আসে আবরণ। গেট থেকে কয়েক সেকেন্ডের দূরত্বটাকেও তার কাছে কয়েক ঘন্টা মনে হচ্ছিল। দৌড়ানোর শক্তিটাও যেন মূর্ছা গিয়েছে। নিজের পা দুটো টেনে টেনে কোনো রকমে মীরাবের নিকট পৌঁছালো। রক্তাক্ত দেহটা বলিষ্ঠ হাতের সাহায্যে নিজের দিকে ঘোরালো। সাথে সাথে চোখ বন্ধ করে নিল আবরণ। দাঁতে দাঁত চেপে দ্রুত শ্বাস ফেলল। চট করে কাঁধে তুলে নিল মীরাবের নিথর দেহটা। শ্রেয়না এক পলক তাকায় আবরণের দিকে। ফর্সা গোলগাল মুখশ্রী রক্তিম বর্ণ ধারণ করেছে। চোখের সাদা অংশ কিছুটা লাল হয়ে এসেছে। নাকের পাটা ফুলে গেছে। দাঁত চেপে তীক্ষ্ণ দৃষ্টিতে একবার অনিকেতের দিকে নজর বলিয়ে লম্বা কদমে হাঁটা ধরল গেটের দিকে। সানি তখন মীরাবের মুখের দিকে এক দৃষ্টে তাকিয়ে আছে। চোখে পানি ছলছল করছে। ভাই সমান বন্ধুর এহেন করুণ পরিণতি মেনে নিতে পারছে না সানি। সে খুবই দুর্বল প্রকৃতির ছেলে। মুখে যাই বলুক না, আবরণ বা মীরাব কাউকে ছেড়ে সে থাকতে পারে না। সানি অসুস্থ বিধায় মীরাবকে আগে পাঠিয়ে দিয়ে আবরণ তাকে আনতে গিয়েছিল। ভার্সিটি আসারও একটা কারণ আছে, নাহলে আজ কেউই আসতো না ওরা। কিন্তু এরকম ঘটনা ঘটবে সেটা তাদের কল্পনা অতীত ছিল। শ্রেয়না গভীর দৃষ্টিতে তাকিয়ে আছে তিন বন্ধুর গমন পথে। আবরণের কাঁধে মীরাবের শক্তপোক্ত ক্ষতবিক্ষত দেহখানা, শ্যামলা মুখশ্রী রক্তে লাল, ঠোঁট ফেরে এখনও ফোঁটা ফোঁটা তরল রক্ত গড়িয়ে পড়ছে, হাত দুটো ঝুলছে, মাথায় এখনও শ্রেয়নার হলুদ রঙা নতুন ওড়নাটা এলোমেলোভাবে বাঁধা, যেটার এক প্রান্ত ঝুলে আছে, অপর প্রান্ত আবরণের কাঁধে আটকানো। যতটুকু তাদের দেখা যায় শ্রেয়না চেয়ে রইল। মীরাব ছেলেটার এখানে কোনো দোষ নেই, তবে একটা দোষ নিশ্চয়ই আছে। সে আবরণের বন্ধু, এমনকি খুব গভীর সম্পর্ক তাদের দুজনের, যেটা শ্রেয়না বুঝে নিয়েছে। আবরণের বেপরোয়া স্বভাবের জন্য না মীরাবের কোনো ক্ষতি হয়ে যায়। দীর্ঘশ্বাস ফেলে ঘাড় ঘোরালো শ্রেয়না। অনিকেত, রাহুল আর সজীবকে এখনো আটক করে রাখা। মৃদু হাসল শ্রেয়না। সে হাসলে তার চোখ দুটোও যেন হাসে, মোহনীয় লাগে দেখতে।
ছাড়ো ওদের, শাস্তি এমনিতেই পেয়ে যাবে।
ছোট করে কথাটা বলে বাসার উদ্দেশ্যে পা বাড়ালো সে। এতটুকু অবশ্যই বুঝতে পারছে শ্রেয়না, আবরণ জাহিদ কিছু একটা তো করবে নিশ্চয়ই। যে ছেলেকে সামান্য কান ধরতে বলায় তার ইগো হার্ট হয়, পাবলিক প্লেস ইচ্ছা মতো রামধোলাই দেয়, তার প্রিয় কাউকে আঘাত করলে সে কি করবে? চুপ থাকবে? আবরণ জাহিদ চুপ থাকবে? এতদিনে আবরণকে যতটা দেখেছে শ্রেয়না সেদিক থেকে ভেবে চোখ বন্ধ করে বলে দিতে পারে, বখাটে আবরণ ছাড়বে না এদের। ফোঁস করে শ্বাস ফেলল শ্রেয়না। তার স্মরণ হলো প্রীতি আর সায়নের কথা। কপালে ভাঁজ পড়ল তার। দুজনকে তো ভার্সিটিতে দেখল না, চলে গিয়েছে নাকি? কপালের চামড়া এক হাতে টেনে ধরল শ্রেয়না। এই ছেলে মেয়ে দুটো তাকে জ্বালিয়ে মারে এক প্রকার। এমনিতে চিন্তার অভাব বুঝি আরও এক ঝাঁক টেনশন মস্তিষ্কে ঢুকিয়ে দেয়। দেখা হলে পিঠের ছাল গুটিয়ে নেবে।
আবরণ হসপিটালে পৌঁছে এক প্রকার হাঙ্গামা বাঁধিয়ে দেয়। চিৎকার করে ডাকতে থাকে ডাক্তারদের। তার চেঁচামেচিতে নার্স সহ ডাক্তাররা ছুটে আসেন। আবরণকে দেখে ডাক্তার ঋষভ চিনতে পারলেন, তবে কথা বললেন না। স্ট্রেচারে করে মীরাবের নিথর দেহটা দ্রুত ভেতরে নেবার আদেশ দিলেন।
কিন্তু স্যার, এটা তো পুলিশ কেস, আমরা পুলিশের অনুমতি ছাড়া কিছু করতে পারবো না।
নার্সের কথায় ডাক্তার ঋষভ মুখ খোলার পূর্বেই আবরণ ছুটে এলো, চেপে ধরল নার্সের গলা। এতে হকচকালো সানি। ঋষভও হঠাৎ আক্রমণে অপ্রস্তুত হলেন। দ্রুত ছাড়াতে গেলেন আবরণকে। এই ছেলে হসপিটালকেও নিজের বাসা ভাবে নাকি?
মাকির অলাদ, পুলিশ আরও চিকিৎসা করবি না? নটির বলা, তোর তো আমি খাইছি।
নার্সটার চোখ উল্টে এসেছে, নিঃশ্বাস ধীরে ধীরে বন্ধ হয়ে আসছে। নিজেকে ছাড়াতে চেয়েও পারছে না। দম বন্ধকর পরিস্থিতি সৃষ্টি হয়ে গেল মুহূর্তেই। ঋষভ দ্রুত অপরজন নার্সটির উদ্দেশ্যে বলি ছুড়লেন,
দ্রুত পেশেন্টকে নিয়ে যাও, আমি আসছি। Go fast.
Nurse ঘেমে নেই একাকার। আবরণের দিকে ভীতু দৃষ্টিতে তাকিয়েছিল। স্যারের আদেশ পেয়ে দ্রুত স্ট্রেচার নিয়ে ছুটল সে। ওই লোকটার মতো নিজের অবস্থা করতে চায় না। ছেলেটাকে দেখতে খুবই ভয়ঙ্কর লাগছে। ঋষভ কোনো রকমে ছাড়িয়ে আনলেন আবরণকে। নার্সটা কাশতে শুরু করেছে, চোখ লাল হয়ে আছে, কাশির সাথে বমিও করে ফেলল। রক্ত বের হয়ে এলো বমির সাথে। ঋষভ অন্য একজন নার্সকে ডেকে তাকে প্রাথমিক চিকিৎসা দিতে বলল। মীরাবের কেবিনেও একজনকে পাঠিয়ে দিলেন। আপাতত অক্সিজেন মাস্ক লাগিয়ে রক্ত পরিষ্কার করতে বললেন। তিনি গিয়ে বাকিটা দেখবেন। আবরণ শান্ত হচ্ছে না, দ্রুত শ্বাস ফেলছে। চোখ মুখ এখনো অসম্ভব লাল। রাগের চোটে চোখে পানি জমেছে খানিক। আদৌ বোঝা যাচ্ছে না চোখের পানিটাকে অতিরিক্ত রাগের জন্য নাকি বন্ধুর ব্যথার পরিপ্রেক্ষিতে।
আবরণ, তুমি একজন আইজিপির ছেলে, ভুলে যাচ্ছ কেন? নিজেকে কন্ট্রোলে আনো। পাবলিক প্লেসে এসব হাঙ্গামা বাঁধালে লোকে ভালো বলবে না।
আবরণ চট করে ঋষভের দিকে তাকালো। লোকটার বয়স হয়েছে, তবে চোখে মুখের জৌলস কমেনি, এখনও যেন রক্ত টকবক করে।
লোকে আমাকে একবেলা খেতে দেয় নাকি আমার দুঃখে দুঃখ পায়? তারা বলে বলে উপর নিচের ফেনা তুলে ফেললেও আবরণ সাইতের বালও ছিঁড়তে পারবে না। নিজের কাছে যান, ওর কিছু হলে জান নিয়ে নেব। আপনার আইজিপি বন্ধু আপনার নিরাপত্তা দিতে পারবে না।
দাঁত খিচে উপরোক্ত কথাগুলো বলল আবরণ। ডাক্তার ঋষভ খানিক বিভ্রান্তিতে পড়লেন। নিরাত কম চেষ্টা করছেন না ছেলেকে সঠিক পথে আনতে, তবে তার চেষ্টা এবারও বিফল। আফসোসের ভঙ্গিতে হেঁটে সেখান থেকে প্রস্থান করলেন ঋষভ। মীরাবের কেবিনে ঢোকার পূর্বেই পেছন থেকে আবরণের জলদ গম্ভীর কণ্ঠ শোনা গেল।
দুটো এক্সট্রা কেবিন বুক করে রাখবেন চাচা, আমি রাতে আসব দুজন অতিথি নিয়ে।
পেছন থেকে আবরণের শার্ট টেনে পিঠে খোঁচা দিল সানি। নিম্নস্বরে দ্রুততার সাথে বলল,
দোস্ত, তিনজন, তিনজন।
আবরণ কপাল চুলকে বলে ওঠে।
হ্যাঁ, তিনজন। আপনি এখনো দাঁড়িয়েছেন কেন? নিজের কাছে যান। আবারও বলছি, ওর ঠিকঠাক ট্রিটমেন্ট না করলে চুল সব টেনে চান্দ করে দিয়ে চাচিকে অন্য বেটার সাথে বিয়ে দিয়ে দিব। যান মিয়া, দাঁড়িয়ে বক্তৃতা শুনছে।
রেশব বিরক্তিতে কপাল কুঁচকে ভেতরে চলে গেলেন। আবরণের মুখের ভাষার ঠিক ঠিকানা নেই, যা তা বলে দেয়। কতবার বলেছে তাকে, আবরণ বাবা আমাকে আঙ্কেল ডাকবে, কিন্তু আবরণের বক্তব্য আঙ্কেল ছোট বাচ্চাদের মুখেই মানায়, তার জন্য চাচাই ঠিক আছে।
কি করবি এখন?
সানির কথায় আবরণ কোনো প্রতিক্রিয়া দেখালো না। ধীরপদে হাঁটা ধরল হসপিটাল থেকে বের হওয়ার উদ্দেশ্যে। সানিও ছুটল তার পিছু। আবরণ আগে হাঁটছে, সে পেছনে।
তোর পরিচিত লোকদের ফোন দিয়ে কাজ বুঝিয়ে দে। সারাদিন খাতির যত্ন করুক, আমি রাতে গিয়ে জামাই আদর করব।
সানি বুঝে নিল আবরণের ইঙ্গিত। ঠাহর করতে পারছে না কি চলছে তার মনে। আবরণ এত শান্ত কি করে? এখন তার কাজ ছিল ঝড়ের গতিতে ছুটে গিয়ে তাদের জান কেড়ে নেওয়ার, আরে কিনা তাকে কাজ বুঝিয়ে উধাও হচ্ছে। বড়ই বিচিত্র ব্যাপার।
আমাকে নিয়ে চিন্তা করা বাদ দে রে সমন্দির পুত, খালি খালি মাথা পাতে বাড়িয়ে লাভ আছে? এত অসুস্থ হবার শখ আছে, কাছে আয়, হাতের মতো মাথা ফাটিয়ে দিই।
সানি মুখ ফোলালো। সেদিন রাতে আবরণ এত জোরে হাত চেপে ধরেছিল, তার এখন হাতে সাইনবোর্ড টাঙিয়ে ঘুরতে হচ্ছে। এত তেজ এই ছেলের, মাঝে মধ্যে বেজায় রাগ ওঠে সানির। তবে তার বন্ধু কিন্তু খারাপ নয়। মীরব সানি সেটা মনে প্রাণে বিশ্বাস করে। শ্রেয়না ক্লান্ত ভঙ্গিমায় বেল চাপল। লিফটের সাময়িক সমস্যার জন্য সিঁড়ি বেয়ে উঠতে হয়েছে তাকে। পাঁচতলায় উঠতে কি কম ধকল গিয়েছে, পায়ের হাড্ডি যেন ক্ষয় হবার পথে। দরজা খুলছে না দেখে পুনরায় বেল চাপল শ্রেয়না। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর কপালে ভাঁজ পড়ে তার। কি আশ্চর্য, ভাবে দরজা খুলছে না কেন? আবারও কলিং বেল চাপার পূর্বেই খট করে দরজা খুলে গেল। রুহির মিইয়ে যাওয়া মুখশ্রীটা শ্রেয়নার চোখের সামনে চকচক করে উঠল। ভেতরে প্রবেশ করে দরজা লাগিয়ে দিল শ্রেয়না।
এত দেরি করলে কেন ভাবি? সে কখন থেকে দাঁড়িয়েছিলাম।
ঘরে ছিলাম তো, তাই শুনতে পাইনি।
শ্রেয়না দক্ষ দৃষ্টিতে রুহির মিথ্যাটা ধরে ফেলল। ঘরে থেকেও বেলের আওয়াজ পায়নি, হাস্যকর কথা না? অথচ অন্যদিন রুহি ওয়াশরুমে থাকলেও দৌড়ে এসে দরজা খুলে দেয়। এক হাতে মুখে লেগে থাকা ফেস ওয়াশ ডলতে ডলতে মুচকি এসে বলে, শ্রেয়না বেশি ঘাটায় না, হয়তো ভাইয়া ভাবির পার্সোনাল ম্যাটার, তাই ইন্টারফেয়ার না করাই ভালো মনে করলো শ্রেয়না। কিছুক্ষণ পর রুহির মুড ঠিক হলে নিজেই এসে বলবে সব, যদি বলার মতো হয়ে থাকে। রুমে ঢুকে ব্যাগটা বিছানার উপর ছুঁড়ে ফেলার মতো করে রেখে দিল। আলমারি থেকে পোশাক নিয়ে ওয়াশরুমে ঢুকে দরম করে দরজা লাগিয়ে দিল। গায়ের ওড়নাটা ঝুলিয়ে রেখে চোখে মুখে পানি দিল সে। এবার ভালো লাগছে কিছুটা। পরপর তিনবার কলিং বেল বেজে উঠল। ভাতের প্লেটের দিকে অসহায় নেত্রে তাকিয়ে রইল রেশমি। এই ভর দুপুরে কে এলো হঠাৎ? সামান্য জ্ঞান কি আদাও আছে এটা কারো বাড়িতে আসার সময়? তার ভাবনার মাঝে আবারও বেল বেজে ওঠে। একসাথে তিন চারবার বেল দিচ্ছে কে? এতটুকু কি ধৈর্য নেই? কোন রাজ্যের মহারাজ এসেছে? বিরক্তিতে কপাল কুঁচকে এলো রেশমির। খাওয়া বাদ দিয়ে প্লেটে হাত ধুয়ে নিল। ধূপধাপ পা ফেলে গিয়ে দরজা খুলল।
ওপরে দণ্ডায়মান মানুষটাকে দেখে চমকালো রেশমি। ধ্যান ধরে কিছুক্ষণ চেয়ে রইল। চোখাচোখি হলো তার সাথে। ফর্সাকালে কালো রঙের চাপদাড়ি যেন পরিপক্ক হাতে বিছিয়ে রেখেছে। ভীষণ সুন্দর দেখাচ্ছে। মসৃণ ঠোঁটের মধ্যভাগ গোলাপি রঙে আচ্ছাদিত। চোখ দুটো যেন কথা বলে, দৃষ্টি তার স্পষ্ট। কৃষ্ণবর্ণের সরু ভ্রুজোড়া অত্যাধিক সুন্দর। ভাবনায় খেই হারালো রেশমি। মানুষটা আচমকা ধাক্কায় খানিক হকচকালো সে। মন খারাপ হয়ে গেল। ভালোভাবে আর একটু দেখতে না পারায় আফসোস হচ্ছে। এরকম চমৎকার মানুষ সে খুব কমই দেখেছে।
রব্বি শেখ, এ রব্বি, রব্বি শেখ, এ রব্বি, বেরিয়ে আসেন চাচা। অযথা চেঁচামেচি করতে পারবো না। আপনার মতো গলায় তেজ নিয়ে ঘুরি না। কাকতারের মতো কুৎসিত চেহারা নিয়ে আর কতক্ষণ লুকিয়ে থাকবেন? আসেন বাপ, বের হন। শালা বলচোদা শান্তি দিল না। বের হবেন নাকি লুঙ্গি ধরে টেনে হেঁচড়ে আনবো? ল্যাংটো ইজ্জত গেলে আমার দোষ নেই চাচা।
রেশমি হতভম্ব নেত্রে তাকিয়ে আছে লম্বা চড়া সুঠামদেহী মানুষটার দিকে। ফর্সা লোমোর সাথে সিলভার রঙের ঘড়িটা চকচক করে নিজের অস্তিত্বের জানান দিচ্ছে। হাতটা যেন লোভনীয় হয়ে যাচ্ছে। কিন্তু ছেলেটা হঠাৎ বাসায় এসে হাঙ্গামা করছে কেন? তার চেনা জানার মধ্যেও তো পড়ে না।
এবারে আপনার বাপ না চাচা, ডাক দেন। আমি টেনে বের করলে কিন্তু ইজ্জত হরণ করব। ভদ্রভাবে ডাকছে, বের হতে বলুন। মাদার ফাঁকার আকাম করে ঘরে বসে তসবি জপছে।
রেশমি খানিক অপ্রস্তুত হলো। কান রিরি করে উঠল তার। দৃষ্টি এদিক সেদিক ঘুরিয়ে নিজেকে ঠিক করে নিল। নরম কণ্ঠে বলল,
আব্বু ঘুমাচ্ছে।
আবরণ যেন আকাশ থেকে পড়ল। ধপ করে সোফায় বসে গা এলিয়ে দিল। বুট সমেত পাটি টেবিলের উপর তুলে রসকসহীন কাঠখোট্টা গলায় বলল,
আমার পেছনে ঝাড় সময় তো বাস ঢুকিয়ে স্বপ্নের মধ্যে বোধহয় কাটা যদি বাস ঢোকাতে ব্যস্ত। ওর পাছায় যদি বিদেশি ক্যাকটাস না ভরেছে আমি আবরণ সাইদ না। পাছে ফুল ফুটে থাকলে কত অমায়িক দেখাবে। আমি একজন বাধ্যগত স্টুডেন্ট হয়ে আমার শিক্ষকের এতটুকু উপকার নিশ্চয় করতেই পারি। যান গিয়ে ডেকে আনুন।
রেশমি অবাক চিত্তে ড্যাব ড্যাব করে চেয়ে রইল। কাঠের পুতুলের মতো দাঁড়িয়ে আছে সে। লোকটার ভাষা এত বেয়ারা কেন? তার শরীর ঘিন ঘিন করে উঠছে। রেশমিকে ঠায় দাঁড়িয়ে থাকতে দেখে ধমকে ওঠে আবরণ। এতে ঈষৎ কেঁপে উঠল রেশমি। চোখের কোণে হুড়মুড় করে অশ্রুরা এসে হানা দেয়। বুকটা ছলাৎ করে ওঠে।
কি রে রব্বির বাচ্চা, তোর বাপকে ডেকে আনবি নাকি চুলের মুঠি ধরে বাড়ির চারপাশ থেকে ঘুরিয়ে আনবো?
রেশমি ভোতা মুখে সিঁড়ির দিকে পা বাড়ালো। মানুষটার রূপে মুগ্ধ হওয়া রেশমি তার ভাষা শুনে মুগ্ধতা দৌড়ে পালালো। এই লোকের সামনে আর কিছুক্ষণ থাকলে তার রক্ত চলাচল নিশ্চয়ই বন্ধ হয়ে যেত। এদিকে আর পা মারাবে না রেশমি। সৌন্দর্যের মতো লোকটার ভাষাও তার বুক ঝাঁঝরা করে দিয়েছে।
রেশমিকে ডাকতে হলো না, রাব্বি শেখ নেমে এলেন। চোখ মুখ তার অসম্ভব রকমের গম্ভীর। মেয়েকে ইশারায় ঘরে যেতে বলে ধীরপদে আবরণের সামনের সোফায় এসে পড়লেন। আবরণ হাসছে। একসময় গালে হাত রেখে মৃদুকণ্ঠে বলে ওঠে,
সে কখন থেকে বসে আছে স্যার, শিক্ষক হয়ে সময়ের জ্ঞান নেই? আচ্ছা, ল্যাংটা গেলে আপনি সময়ের মূল্য রচনা পড়েননি নাকি? পড়লে তো জানতে পারতেন। আমার গলা ব্যথা ধরে গেছে ডাকতে ডাকতে, আর আপনি হাত পা কেলিয়ে ঘুমাচ্ছেন। আচ্ছা
অসভ্য বেয়াদব, বের হয়ে যাও আমার বাসা থেকে। অপদার্থ কোথাকার! শিক্ষকদের সম্মান দিতে পারিস না? তোর স্পর্ধা কী করে হয় আমাকে অপমান করার?
রাগে তীর তীর করে কাঁপছেন রাব্বি শেখ। ইতিমধ্যে দাঁড়িয়ে গিয়েছেন তিনি। আবরণ কোনো প্রতিক্রিয়া দেখালো না, আগের মতোই বসে আছে। মাথার ঝরঝরে কালো রঙের লম্বা চুলগুলো এক সাইডে ঠেলে দিয়ে মৃদু হেসে বলল,
চিল স্যার, শিক্ষক হয়ে স্টুডেন্টকে অন্যায়ভাবে মারতে সাহায্য করতে লজ্জা করল না? আমি নয় বেয়াদব, আমার মধ্যে কোনো ভদ্রতা সভ্যতা নেই। আপনি আপনার এহেন কাজ দ্বারা আমার আর আপনার মধ্যে পার্থক্য কি হলো? মেয়েরাও আপনাকে যথেষ্ট সম্মান করে, এরকম কেন করেছেন?
আবরণের কথা কেমন যেন শোনালো। অবাক হলেন রাব্বি শেখ, চুপসে গেলেন খানিক। অনিকেত তার বেস্ট ফ্রেন্ডের ছেলে, সেই হিসেবে তার কাছে সাহায্য চেয়েছে, না করতে পারেননি তিনি। ভার্সিটির ছুটি দিয়ে সবাইকে চটজলদি বের করে দিয়েছেন। মিরাবকে তিনি দেরি করে বের হতে বলেছিলেন, কিন্তু সেসব আবরণ জানল কি করে? এতক্ষণ শান্ত গলায় কথা বলছিল আবরণ, এবার গম্ভীর হয়ে উঠল সে। ঘাড়ে হাত রেখে দাঁড়িয়ে পড়ল। রাব্বি শেখের কাছাকাছি গিয়ে শানিত কণ্ঠে দাঁত চেপে বলল,
ফার্স্ট টাইম তাই মাফ করেছে। মীরাবের অতি আদরের স্যার কিনা, আমি আবার তার আদরের জিনিসকে কষ্ট দিতে পারি না, ছিনিয়ে নিতে পারি না। তবে হ্যাঁ, বাকিরা বন্ধুর আদরের জিনিস নয়, আর না তার পছন্দের ব্যক্তি, ওদের আমি ছাড়ব না, পারলে বাঁচিয়ে দেখান।
চোখে চোখ রেখে উপরোক্ত কথাগুলো বলল আবরণ। রাগে তার চোখ যেন ঝলসে যাচ্ছে, নাকের ডগা লাল হয়ে গেছে। ঢোক গিললেন রাব্বি শেখ। আবরণ যাওয়ার জন্য পা বাড়ালো। রাব্বি উচ্চকণ্ঠে বললেন,
তোমাকে কে বলেছে আমি সাহায্য করেছি? Any proof?
আবরণের পা জোড়া থেমে গেল। আপনা আপনি হাসল সে। ঘাড় না ঘুরিয়েই বলল,
তুই তো শালা বহুত চেয়ারা, তোকে সম্মান না দিয়ে একটা ভেড়াকে সম্মান দেওয়া উত্তম। এটা আমার মতো ইন্টেলিজেন্ট মানুষ বুঝতে পারলেও মীরাবের মতো পাঠা বোঝে না। মেশিন আচ্ছা মতো খই ভাজলে সব তরতর করে বেরিয়ে আসবে। আমাকে রাখবেন না স্যার, আপনার জন্য বেশি সুখকর হবে না।
শীষ বাজাতে বাজাতে বের হয়ে এলো আবরণ। সে জানে রাব্বি শেখকে হুমকি দেওয়ার ফল তেমন একটা ভালো হবে না। খবরটা নিশ্চয়ই নীরজ জাহিদের কানে উঠবে, আর তার বিরক্তিকর বালের বক্তব্য শুনে কান ঝালাপালা করতে হবে। যত সব। কপাল কুঁচকে বাইক স্টার্ট দিল আবরণ। গুনগুন করে গেয়ে উঠল,
জীবন হলো ইটের ভাটা, দেখি দেখি জলে। সুখ যে আছে এ জীবনে কোন পাগলে বলো রে, সত্যিই সুখ নেই। ওই হারামজাদা দিনটাকে আগে পাঠার মূত্র খাওয়াবো, তারপর পাছে আচ্ছা মতো ঢোল বাজিয়ে ল্যাংটা করে ফুলবাড়ির মোড়ে দাঁড় করিয়ে রাখবো। বাঞ্ছত কোথাকার।
কিরমির করে কথাগুলো বলে কিছুক্ষণ চিন্তা করল আবরণ। আফসোস কণ্ঠে পুনরায় বলল,
না, ল্যাংটা করে রাখলে পরবর্তীতে বিয়ে করতে পারবে কিনা সন্দেহ। কে জানে মেশিন অকেজো কিনা। অবে থেকে এতিমের মতো ঘুরঘুর করুক, সেটা আবরণ জাহিদ কখনো সহ্য করতে পারবে না। হ্যাঁ, জায়গা পরিয়ে রাখলেই ভালো হবে। সানিকে কল করে বলে দিই তার পুরাতন ছেঁড়া কয়েকটা জায়গা নিয়ে আসতে। টাকা দিয়ে কিনতে পারবো না।
রাত দুটো অক্ষর, কিন্তু এই দুই শব্দে নিহিত রয়েছে অসংখ্য অনুভূতি, আবেগ আর সুখ দুঃখ। যারা দিনের আলোয় নিজেদের আসল ব্যক্তিত্বটা প্রকাশ করতে পারে না, হাসির আড়ালে যাদের বুকে একরাশ দুঃখ চাপা থাকে, বুকের ভেতর ব্যথা নিয়ে ঘোরে, তাদের একমাত্র সম্বল এই রাত। অন্ধকার রাতটাই তাদের সঙ্গী। রাত যার কাছে তারা নিজেদের সুখ দুঃখ প্রকাশ করতে পারে। এমনকি বুকের ভেতর যেসব স্মৃতি দুমড়ে মুচড়ে যায় তা প্রকাশ করার একমাত্র সঙ্গী হল রাত। কালো নিকষ রজনী, আশপাশটা একদম নির্জীব, কোথাও কেউ নেই। বড় ব্রিজটার উপর চড়ে বসেছে আবরণ, হাতে বিয়ারের বোতল, যার অর্ধেক ইতিমধ্যে শেষ। ব্রিজে পা ঝুলিয়ে নিচের দিকে তাকিয়ে আছে আবরণ। অনেক গম্ভীর দেখাচ্ছে নিচটা। ব্রিজের উপর থেকে অনেক ফুট নিচে পানি দেখা যাচ্ছে। আবরণ থুতু ফেলল। কিছুটা সময় পর টুপ করে থুতুর ফোঁটা পানিতে পড়ল। চারপাশ ছলাৎ করে ওঠে। আবরণ হেসে দিল। অন্ধকার রাতের আড়ালে চাপা পড়ল সেই হাসি। আবরণ পেছনের চুল খামচে ধরল, দুপাশে মাথা নাড়িয়ে নিজেকে হুঁশে আনল। পুনরায় ঠোঁট এলিয়ে হাসল। আবরণের একজনের মন্তব্য খুব করে মনে পড়ল। সেই কথাটা কানে বারবার প্রতিধ্বনিত হতে লাগল। চিৎকার করে ওঠে আবরণ। হাতে থাকা বিয়ারের বোতল ছুঁড়ে মারে। অন্ধকারে সেটা কতদূর গিয়ে পড়ল জানা নেই তার। তবে বহুদূর থেকে পানির ছলাৎ করা একটা শব্দ এলো। মাথায় দুহাত চেপে বসে রইল আবরণ। আকাশে আর চাঁদ নেই, না আছে তারা। বুকের ভেতর কেমন একটা করছে, কেমন যেন বোঝাতে পারল না আবরণ, ধরতে পারল না সে অনুভূতি। হিসহিস করছে আবরণ। এক লাফে নেমে এলো ব্রিজ থেকে। কিটমিট করে বলল,
দুঃখ একদিন সুখে পরিণত হয়, কাটা ঘা একদিন শুষ্ক হয়ে ওঠে। একবেলা ভাত খেলে পরের বেলা ক্ষুধা লাগে, সকালে হাঁকলে দুদিন পর হলেও হাঁকতে হয়। কিন্তু শালা স্মৃতি কখনো ভুলে যায় না। একদিন, দুই দিন, 10 দিন, এক বছর, 10 বছর, শালার স্মৃতি তোরে খাইছে। হারামখোর অতীত মাদারফাকার পিছিয়ে ছাড়ছে না। সামনে পাইলে থোর থেকে মাথাটা আলাদা করে দিতাম, তখন দেখতাম কি করে মনে আছে।
কিরমির করতে করতে হাঁটা ধরল আবরণ। এখান থেকে বাড়ির রাস্তা 10 মিনিটের। আবরণ তার কাজ ভোলেনি। তিনটাকে কিডন্যাপ করে ইচ্ছে মতো কেলিয়েছে তাদের। তারপর হাত পা ভেঙে হসপিটালে অ্যাডমিট করিয়ে দিয়ে এসেছে। এখন সে আরাম করে নিজের বিছানায় হাত পা ছড়িয়ে ছিটিয়ে ঘুমোবে।
ঢুলতে ঢুলতে বাড়ির সামনে এসে দাঁড়ালো আবরণ। সে নেশায় মজা নেই, তবে নাটক করছে। কখনোই বিয়ার খেলে নেশাগ্রস্ত হয় না সে। নাটক করতে তো দোষ নেই। যদি কোনো ছিনতাইকারী তার পথ আগলে দাঁড়ায়, এই সুযোগে কয়েকটা উত্তম মাধ্যম দিয়ে হাতের প্র্যাকটিস করে নিতে পারবে। গেটের সামনে এসে কোমরে হাত দিয়ে দাঁড়ালো। ঠোঁট উল্টে চেয়ে রইল মস্ত বড় আলিশান বাড়িটার দিকে। অবাক লাগে, এত বড় বাড়িটায় মাত্র দুটো প্রাণ থাকে। লাইটিংয়ের জন্য ঝকঝক করছে বাড়ির আশপাশ। দেখতে সুন্দর, বোঝা যায় অনেক শখ করে বাড়িটা বানানো হয়েছে। গেটের দেয়ালে মার্বেল পাথরের সাহায্যে গুটি গুটি অক্ষরে লেখা জাইদ ভিলা। গেট বন্ধ। আবরণ তার মাথা গ্রিলের ভেতর প্রবেশ করানোর চেষ্টা করল, কিন্তু ব্যর্থ হলো। সোজা হয়ে কিয়ৎক্ষণ চেয়ে রইল গ্রিলের দিকে। পুনরায় মাথা ঢোকানোর চেষ্টা করল। ঘন মোটাসোটা গ্রিল ভেদ করে নিজের মাথাটা প্রবেশ করাতে পারল না। অগত্যা এক হাত ও পা এবং শরীরে কিছু অংশ গ্রিলের ওপাশটায় ঢুকিয়ে দিল, শুধুমাত্র মাথা ব্যতীত। চোখ ছোট ছোট করে ডাক দিল,
এই ভাই, দরজা খুলেন, ভেতরে ঢুকবো।
দারোয়ান পাশেই দাঁড়ানো ছিল। আবরণের এসব নিত্যদিনের কাজ। প্রথম প্রথম দারোয়ান তাকে মাতাল হয়ে ফিরতে দেখে ধরতে যেত, আবার সোজা হয়ে দাঁড়িয়ে ধমক দিত, পিটপিট করে তাকিয়ে বলতো। সেদিন থেকে দারোয়ান লতিফ আবরণের আশেপাশেও ঘেসে না। গেট এসে ডাক দিলেই দৌড়ে গেট খুলে দেয়। আজও তাই করলো। গেট খুলে দেওয়ায় আবরণ গ্রিল ধরে দুলতে দুলতে দেয়ালের সাথে লেগে গেল প্রায়। পরক্ষণেই শরীর টেনে বের করে আনে। পুনরায় গেটের দিকে তাকায়। গোলাপি রঙের কাগজ ফুলের গাছটার নিচে কয়েকজনকে দাঁড়িয়ে থাকতে দেখে ঠোঁট বাঁকালো আবরণ। লতিফের দিকে তাকিয়ে বলে,
লতু ভাই, এবারে কর্তা আইজিপি, বুঝলে? তবুও নিজের নিরাপত্তার জন্য কড়া সিকিউরিটি রেখেছে। আজরাইল কি তার বালমার্কে সিকিউরিটি দেখে ভয় পাবে? যত সব আবলদের মতো কাজকর্ম।
লতিফ কাচুমাচু ভঙ্গিতে বলে ওঠে।
ছোট সাব, আপনার আব্বা আমার ভাই ডাকে, আপনিও ভাই ডাকেন, চাচা ডাকলে খুশি হইতাম। তাছাড়া এই মানুষগুলো রাখছে আপনাদের জন্য, যাতে করে কেউ হামলা না করবার পরে আপনাদের উপরে।
আবরণ লতিফের টাক মাথার দিকে অদ্ভুত দৃষ্টিতে তাকালো। মৃদুকণ্ঠে বলল,
মাথায় কি তেল দেওয়ানো লতু ভাই? নীরজ যাই তোমাকে ভাই বলে সম্বোধন করো কিংবা তালই, আমি ভাই ডাকবো। আর শোনো লতু ভাই, আবরণ জায়দের উপর হামলা করবে এমন পোলা যে বাপে বয়দা করবে, তার বিয়ে হয় না এখনো।
লতিফ ভ্যাবাচাকা খেল। আশাহত দৃষ্টিতে তাকিয়ে রইল আবরণের গমন পথে। হেলে দুলে হাঁটছে আবরণ। মাঝে মাঝে দাঁড়িয়ে থেকে বিড়বিড় করছে। টাক মাথায় একবার হাত বোলালো লতিফ। তৎক্ষণাৎ আবরণের কণ্ঠ ভেসে এলো।
ও লতু ভাই, সকালে দোকান থেকে তেল আর চিরুনি কিনে আনবে। কতদিন হলো মাথায় তেল লাগাও না, বলো তো বিশ্রী দেখায়।